সানডে স্পেশাল রান্না করলাম পছন্দের সবজি কচু, আর তার সাথে ঘরে ছিল একটা ডিম, তো সেটাও ভেজে নিলাম। আর সারাটা দিন অনেক কাজের মধ্যে দিয়েই কাটলো, তো সব মিলিয়ে ছোট্ট একটা ভিডিও, আশা করি তোমাদের ভালোই লাগবে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার এই ছোট্ট একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো এই যে দেখো, এখন বাজে সকাল ওই 9টা মতো। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, তারপরে ফ্রেশ হয়ে চা বিস্কুট খেয়ে এখন বারান্দায় বসে বসে কচু ছাড়াচ্ছিলাম, কারণ জল আসতে এখনও দেরি আছে। আর হ্যাঁ, কালকে রাত্রে কিন্তু আমি বেশ কয়েকটা জামা কাপড় মাখিয়ে রেখেছিলাম, ওই আর কি বিছানার চাদর, বালিশের ওয়ার, নাইটি, যে সমস্তগুলো আর কি রেগুলার ইউজ করি সেগুলো। তো সেগুলোকেই মানে জলের অপেক্ষায় ছিলাম যে জল আসলে এগুলো কাচতে বসবো। আর আজকের দিনটা ছিল মহালয়া, মানে রবিবার ছিল আজকে। আর আজকে কিন্তু দারুণ রোদ উঠেছিল আমাদের এখানে, গরমটাও বেশ ভালোই পড়েছিল। তাই ভাবলাম যে সকাল সকাল কেচে মেলে দিই, তাহলে হয়তো শুকিয়ে যেতে পারে আজকেই। আর হ্যাঁ, আজকের মধ্যে কিন্তু শুকিয়েও গিয়েছিলো জামা কাপড়গুলো। আর আমার পছন্দের সবজি হচ্ছে কচু। তোমরা অনেকেই জানো না, অনেকেই বলতে কেউই জানো না, কারণ আমি এর আগে কোনোদিনও ভিডিওতে বলিনি। কিন্তু হ্যাঁ, আমার সব মানে কচুটা খেতে খুবই ভালো লাগে। তবে জানো তো, কচু খেলেই আমার গ্যাস অম্বলেরও খুবই সমস্যা হয়। তারপরে ওই যে খেতে খুবই পছন্দ করি, তাই মাঝে সাঝে এনে খাওয়া হয়। তো ওটাই আজকে দারুণ করে রান্না করেছিলাম। তার আগে সকালে যে সমস্ত টুকিটাকি কাজ ওগুলো কমপ্লিট করছি। এবারে যাব স্নান করতে। আর হ্যাঁ, আজকে কিন্তু চিংড়ি মাছ আনতে যাওয়ার কথা ছিল আমার বাজারে, কিন্তু কথা ছিল বলতে আমি নিজেই ভেবেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে কচু রান্না করব, কিন্তু এই যে এইসব কাচাকুচোর জন্য আর যাওয়া হয়নি। তাই যেটুকু ঘরে যা ছিল তাই দিয়ে আজকে রান্না বান্না করে আজকে দিনটা আর কি পার করলাম। স্নান টান কমপ্লিট করে আবার চলে এসেছি রান্না করতে। তো এখানে আমি প্রথমেই রান্না করছি কচু। আর হ্যাঁ, কচুর সঙ্গে কিন্তু আমি একটা ডিম ছিল ঘরে, সেটাও ভেজেছিলাম। তো যাই হোক, তো কচু রান্না আমি কি করে করি তোমাদের সঙ্গে চলো সেটাই শেয়ার করি। তো প্রথমে তেলের ওপরে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে বেশ খানিকটা পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আমি আদা, রসুন আর শুকনো লঙ্কা ওটা কি পেস্ট করে নিয়েছিলাম, ওই আর কি আদা পেস্ট, মানে একদম মানে কি বলবো ফাইন করে বাটা হয়নি, ওই একটু দানা দানা ছিল। তো ওটাকে দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো লবণ। আর হ্যাঁ, মিডিলে আমি হলুদটা দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, যাই হোক। তো এর মধ্যে আমি দিয়েছি বেশ খানিকটা মুসুরির ডাল। তো এটা কাঁচাই ধুয়ে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম। দিয়ে এই মশলার সঙ্গে একটুখানি নাড়াচাড়া করে তার মধ্যে কচুগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম শুকনো শুকনো করে একটু ভেজে নেব, মানে যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে কষিয়ে নেবো এই সবজিটাকে। তো এই সুন্দরভাবে এই যে কষানো হয়ে গেছে, এবারে এটাকে আমি দিয়ে দেবো প্রেসার কুকারে। তো প্রেসার কুকারে দেওয়ার পরে একটুখানি জল গরম করেও এর মধ্যে দিয়ে দিয়েছি। তো জাস্ট একটা সিটি দেবো ব্যাস, তাহলেই আমার রান্না একদম কমপ্লিট। আর হ্যাঁ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কিন্তু মুসুর ডাল দিয়ে কচু রান্না করে একবার এভাবে খেয়ে দেখতে পারো, বেশ ভালোই লাগে। আর তার সাথে একটা ডিমও ভেজেছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে।